ছেলে আমারে কনে খাওয়াতে নিয়ে আসলে, এখানে মনে হয় খাবারের দাম অনেক মেলা।
গরু, খাসি, মুরগি সব আছে, কোনটা দেবো?
আপনাদের এখানে যা আছে সব নিয়ে আসেন, আজকে আমার আব্বা খাবে। আব্বা দেখো, গরুর গোস্ত পুরো কালো বানায় ফেলাইছে। এইরকম গোস্তের চেহারা আগে কোনোদিন দেখিছাও? মা কিন্তু এত সুন্দর করে রাঁধতে পারে না। ভর্তা দেবো? আব্বা, ভর্তাও আছে, চাইলে নিতে পারো।
আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, কোনটা দেবো?
ওই শুধু আলু ভর্তা দিলেই হবে না।
আব্বা, মনে হচ্ছে আমাদের বাড়ির ক্ষেতের শসা।
তুই তো ঠিকই কইছিস, খাওয়ান তো হেভি মজা। বাজান, এখানে কি বড় লোকরা খেতে আসে?
হ্যাঁ আব্বা।
তাহলে তো এই হোটেলে খেতে মেলা টাকা লাগে। আমার জন্য এত কিছু অর্ডার দিলে, আল্লাহ জানে আমার ছেলের পকেটে টাকা আছে কিনা।
আব্বা শোনো, আজকে তোমার মনে যা যা খাতে ইচ্ছে করে সব আমি খাওয়াবো, তুমি খাও।
বাজান, আমরা এর থেকে কমা হোটেলে গেলে সেটা আরো ভালো হইতো না?
কেন আব্বা?
খাবারের দাম এত টাকা কনতে দিবিনি?
আব্বা, তোমার মনে আছে?
কি?
ছোটবেলায় যখন গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য কানতাম, তুমি ধান উঠলে ধান বিক্রি করে হাটের থেকে গরুর গোস্ত কিনে নিয়ে আসতে আমাদের জন্য।
হ্যাঁ, তা তো মনে আছে।
জানো আব্বা, আমার তখন মনে হইতো পড়াশুনো করে যদি কোনোদিন শিক্ষিত হয়ে কোনো চাকরি বাকরি করতে পারি, তে আমার আব্বারে সাথে করে শহরে নিয়ে যেয়ে বড় নাম করা হোটেলের গরুর গোস্ত খাওয়াবো, কালাভুনা। আর সেই জন্যই তোমার এই গ্রামতে আজকে আমি নিয়ে আইছি। আজকে আমার চাকরির প্রথম মাসের স্যালারি পাইছি, তাই আমি তোমার সাথে করে খাওয়াতে নিয়ে আইছি।
কিন্তু তুই এত টাকা দিয়ে না খাওয়ায় এর থেকে 2 কেজি গোস্ত কিনে দিতিস, তাহলে আমরা সবাই মিলে খেতে পারতাম।
আব্বা, তোমার স্বভাবটা চেঞ্জ হলো না, সবাইরে নিয়ে আর কত ভাববা।
তুই যেদিন বাপ হবি সেদিন তুই বুঝতে পারবি কেন আমি সবার কথা ভাবি।
আজকে আমি পৃথিবীর সব থেকে বেশি শান্তি পাচ্ছি। আহ, আমার আব্বা কি সুন্দর মজা করে খাচ্ছে। ছোটবেলায় আব্বার কত কষ্ট করতে দেখেছি, আব্বারে আজকে এরম একটা জায়গায় খাওয়াতে নিয়ে আসতে পেরে আমার খুবই ভালো লাগতেছে।
ছেলেটার এতগুলো টাকা নষ্ট করা কি আমার ঠিক হচ্ছে?
আব্বা, আরো যদি কিছু লাগে বলো, আমি অর্ডার দিচ্ছি। আর ওই দই অর্ডার দিয়ে আছে, দইও দিয়ে যাচ্ছে।
আর কিছু কোষ নে।
আব্বা, তুমি আমার টাকার কথা ভেবে খাতি চাচ্ছাও না, তাই না? সত্যি তোমার ছেলের কাছে টাকা আছে, তুমি জান ভরে খাও।
শুনেছি যারা অনেক বড় লোক তাদের সন্তানে তাদের খাতে দেয় না, আর আমি চাষা মানুষ, আমার ছেলে গ্রাম থেকে শহরে বড় হোটেলে খাওয়াতে নিয়ে এসে।
আব্বা, তোমার কষ্টটা আমি কিছু হলেও এখন বুঝি। দুনিয়ায় টাকা ইনকাম করা যে কতটা কঠিন তা এখন কাজের জায়গায় এসে বুঝতে পারি। আব্বা শোনো, একটা ছেলের কাছে তার মাথার মুকুট হচ্ছে তার আব্বা, কিন্তু আমরা ছেলেরা বড় হওয়ার পরে বাপেকে এই কথাটুকু কোনোদিন বলতে পারি না। আব্বা, কোমল পানি অর্ডার দেবো?
না বাপ, আর কিছু খাবো না, চল উঠি।
বাপ ছেলের এমন একটি সম্পর্ক, বাপ ছেলেকে অনেক বেশি ভালোবাসে, বলতে পারে না। ছেলেও তার বাপকে অনেক বেশি ভালোবাসে, সেও বলতে পারে না। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।